আসন্ন শারদীয় দুর্গা পূজা নিরাপত্তা বিধানকল্পে আজকের এই প্রস্তুতি সভা ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি পৌরসভা এবং নাজিরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত। আমরা এখনো যারা বাইরে আছি, অনুগ্রহপূর্বক সবাই ভিতরে আসন গ্রহণ করুন।
বিবেচনা করলে, ফটিকছড়ির প্রেক্ষাপট দিক বিবেচনা করলে তা অত্যন্ত ভিন্ন। কেননা আমাদের 5ই আগস্টের পর থেকে আমাদের স্বচক্ষে দেখা, আমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছেন আপনারা, আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন আপনারা। আপনাদের নিরাপত্তার কারণে আমরা অন্ততপক্ষে দু চোখ ভরে ঘুমিয়েছি এবং আমরা পেট ভরে খেয়ে আমরা আমাদের জীবন যাপন করেছি। সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমরা যে 9ই অক্টোবর থেকে 13ই অক্টোবরের যে আমাদের শারদীয় দুর্গোৎসব, আমরা এর আগেও যুদ্ধের পরবর্তী কালেও আমরা আমাদের এই পূজাকে সুন্দর আড়ম্বর পরিবেশে ফটিকছড়িতে আমরা পুজো করেছি। আমরা আগামীতে যে 13ই অক্টোবর পর্যন্ত যে শারদীয় দুর্গোৎসব আমরা আড়ম্বর পরিবেশে করতে পারবো, আপনাদের এই পরিবেশেই বলা যায়। আমরা কেন বলছি যে আমরা জানি যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা আমাদের সনাতনীরা তেমনি উদ্বিগ্ন নহে, যেহেতু আমরা সৌহার্দ্য এবং সুন্দর পরিবেশে আমরা ফটিকছড়িতে ইতিমধ্যে প্রত্যেকটা জায়গায় প্রতিমা নির্মাণের কাজ চলছে। যেটা হচ্ছে হলে 9-এর মধ্যে হবে, নাহলে 90-ও হবে না। তাই আমরা ইতিমধ্যে যেহেতু আমরা সুন্দর পরিবেশে প্রতিমাগুলো আমরা নির্মাণ করতে পেরেছি, ইতিমধ্যে আমাদের প্রত্যেকটা প্যান্ডেল সুচারুরূপে সুন্দর করে করা হচ্ছে। আপনাদেরকে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী 9 অক্টোবর থেকে যে 13ই অক্টোবর পুজো, আপনাদের স্ব স্ব ইউনিয়নে যারা নেতৃবৃন্দরা আছেন, আপনারা প্রত্যেকটা মন্দির আপনারা পরিদর্শন করবেন। আপনারা প্রত্যেকটা মন্দিরে আপনাদেরকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, যাতে করে আপনারা গিয়ে আমাদের আতিথেয়তা আমাদেরকে মুগ্ধ করেন। আমাদের কিছু দেওয়ার থাকবে না, আমরা হয়তো আপনাদেরকে লাড়ু, চিড়া ইত্যাদি দিয়ে আপনাদের হয়তো খুশি করবো। যেহেতু আমাদের একটা পরিক্রমা থাকে, আমাদের সাথে গেলে হয়তো আমাদের যারা নেতৃবৃন্দরা আছেন তারা খুশি হবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে অন্ততপক্ষে সামান্য আতিথেয়তা করার জন্য আমরা চেষ্টা করব।
আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে ইতিমধ্যে আমরা জানি আপনারা একটা সেল টিম গঠন করেছেন, যেহেতু ফটিকছড়িতে নির্বিঘ্নে পূজা করার জন্য। আমরা ইতিমধ্যে বাগান বাজারে আমরা জানি, যেহেতু আমি ভুজপুরের মানুষ, আমার বাড়ি নারায়ণহাট, আমরা ইতিমধ্যে নারায়ণহাট দাঁতমারার মধ্যে, নারায়ণহাটের মধ্যে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে আছি। সেই থেকে এ পর্যন্ত আমাদের এখানে কোনো বিশৃঙ্খল ঘটনা কোনোদিন ঘটেও নাই, ঘটার সম্ভাবনাও নাই। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনাদেরকে আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশে থাকব, আমরা পুজো করেছি, আমরা পুজো করব, আমরা পুজো ছাড়ব না। আপনারা যদি আমাদেরকে ভাইয়ের মতো যেহেতু দেখেছেন, আগামীতেও আমাদেরকে আপনাদের পাশে রাখবেন, আপনাদের পাশে রেখে আমাদেরকে কৃতার্থ করবেন। এই বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, কিন্তু বিদায় নিব। আপনারা সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। আবারও আপনাদেরকে বহু বহু ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে শুভ প্রণাম।
ফটিকছড়ি যেহেতু একটু বিশাল এলাকা, আপনারা তিনটি ভাগে নিরাপত্তার জন্য আপনারা চেষ্টা করবেন।
এটা আমাকে মেইন কপি দিয়ে যাওনি।
একটি থাকবে সদরে, একটি উত্তরে, একটি দক্ষিণে। আপনারা এই তিনটি বিভাগের তিনজনের সমন্বয়ে আপনারা একটা সেল গঠন করবেন। সেই সেলের নাম্বারটি প্রত্যেকটি পূজা মণ্ডপ জানবে। যেখানে যখন সমস্যা হয় আপনাদেরকে অবহিত করবে, আপনারা সেই হিসেবে দ্রুত পদক্ষেপ নেবেন, তাহলে মনে হয় সুন্দর একটি পূজা করা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা সংশ্লিষ্ট পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে কথা বলবেন। তারা যদি কোনো নিরাপত্তাহীনতায় থাকে বা তারা যদি কোনো সমস্যা অনুভব করে, সেক্ষেত্রে আপনাদেরকে
পৌরসভা ওনাদের ভলান্টিয়ার আছে, তেমন হয়তো বিশৃঙ্খল হওয়ার কোনো সুযোগ থাকবে না। কিন্তু বিকেল থেকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে এবং ওনারা বিভিন্ন গ্রুপ করবে, দলীয় গ্রুপ, কি ওই ইউনিয়নের আহ্বায়ক উনি আগে থেকে গ্রুপ করে করে এটা কিন্তু জানিয়ে দেবে গ্রুপকে, ওই গ্রুপ পাহারাই থাকবে। কোন রকমের ওনাদের ইন্টারফেয়ার করার দরকার নেই, ওনাদের কাজ ওনারা করবেন বা মারামারি করার দরকার নেই। কিন্তু যদি কেউ থাকে ওই এলাকায় যারা সম্ভাব্য দুষ্কৃতিকারী বা সম্ভাব্য নাশকতামূলক কর্মকাণ্ড করতে পারে, তাদেরকে হিসাবে রাখবেন।
আমি একটা কথা বলি, যেটা কিছুক্ষণ আগে জুয়েলও বলল, সেটা হচ্ছে পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে। তাদের কাজ হচ্ছে এই প্রমাণ করা যে তাদের হাতেই দেশটা নিরাপদ ছিল, এখন দেশ ভেসে গেছে। আরে বেটা, তোদের স্বৈরাচারিণী, তোমাদের নেত্রী, সেই তো পালাই গেছে বহুত আগে। এই দেশ সেই দেশ না যাকে নিয়ে তোমরা খেলতে এক সময়, এখন এসে খেলে দেখো মানুষ তার কি জবাব দেয়, ছাত্ররা কি জবাব দেয়। ছাত্রদের উত্থানের মুখে তো তোমরা পালাইছ, জনতা তো সর্বশেষে জয়েন করেছে। সুতরাং যারা আছো তোমাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছো তাদেরকে বলতে চাই, ওই দিবাস্বপ্ন বাদ দিয়ে দাও, ভুলে যাও, এখানে স্বৈরাচারের কোনো জায়গা নাই। ভবিষ্যতে কোন দিন করতে পারবা রাজনীতি, এ সমস্ত ফেসবুকে এসে চোরাগুপ্তা ওই কাসিমের মতো আস্তে করে মাথা উপরে তুলে বাড়ির থেকে দেখলা যে আশেপাশে কি আছে, সব হিসাব আছে, ওই কাহিনী আর হবে না। আচ্ছা, এটা ছাড়াও তিনটা জোনের কথা ওনারা বলেছে, সেটা আমি ভেবে রেখেছি এবং আমি এর হিসাবের সাথে এই কথাগুলো নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে কিন্তু আমি পুলিশের সাথে যোগাযোগ করব, তাদের টহল টিমটা কিভাবে হচ্ছে সেটা আমরা দেখব, তাদের নিয়ে কিভাবে কি পরিকল্পনা করছে দুইটা ওসির সাথে আমি সমন্বয় করে নেব। আরেকটা জিনিস, সেটা হচ্ছে